আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা বানাতে যাচ্ছি টমেটোর সস। এর জন্য আমরা প্রথমে এখানে সব ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। আমরা প্রথমেই নিয়ে নিয়েছি টমেটো। এখানে আমরা একটা টমেটোকে চার ভাগে ভাগ করে নিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, আমরা এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজকে 8 ভাগে ভাগ করে নিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, আপনারা সব কিছু নিজেদের নিজেদের মতো পরিমাণ হিসেবে নিয়ে নেবেন। এখানে আমরা পেঁয়াজ এবং টমেটো নিজেদের পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারাও নিয়ে নেবেন। ফ্রেন্ডস, আমরা এখানে মশলা নিয়ে নিয়েছি জিরা এবং এখানে নিয়ে নিয়েছি জয়ফল, দারচিনি এবং লং। ফ্রেন্ডস, এখন আপনাদেরকে আমরা প্রসেসটা দেখাবো। আমরা এখন প্রথমেই এই টমেটোটা ভালোভাবে সেদ্ধ করে নেব। আমাদের সেদ্ধ করা হলে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের টমেটোটা সেদ্ধ করা হয়ে গেছে। আমরা এখন এই টমেটোটা ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, ব্লেন্ড করে ছেঁকে নিব। আমাদের ব্লেন্ড করে ছাঁকা হলে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের সেদ্ধ করা টমেটোটা আমরা ব্লেন্ড করে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন আমরা এটাতে লেবুর রস দিয়ে নিব। আমরা লেবুর রস দিয়ে এটা ভালো করে মিক্স করে নিব। ফ্রেন্ডস, এরপরে আমরা এটাতে লবণ দিয়ে নিব। এখন আমরা এটা আবার ভালো করে মিক্স করে নিব। ফ্রেন্ডস, আমরা এখন এটাতে চিনি দিচ্ছি আর ভালো করে বারবার মিক্স করছি। ফ্রেন্ডস, আমরা এখন এটাতে ভিনেগার দিয়ে নিব। এখন আমরা এটা আবার ভালো করে মিক্স। এরপরে আমরা এটা চুলায় দিয়ে নিব। চুলায় দেওয়ার সময় আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমরা ওইটা এখন চুলায় নিয়ে নিয়েছি। এখন আমরা এটা হালকা একটু রান্না করে নিব। আমাদের রান্না হলে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, এই টমেটোর মিক্সচারটা হতে হতে আমরা অন্যদিকে ভিনেগার নিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, আমরা এই ভিনেগারে প্রথমেই কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমাদের এটা মিক্স হলে আমরা এটাতে আগার আগার পাউডারও দিয়ে নিব।
ফ্রেন্ডস, আমাদের এটা মিক্স হয়ে গেছে। এখন আমরা এটাতে আগার আগার পাউডার দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিব। ফ্রেন্ডস, আমাদের এটা পুরোপুরিভাবে মিক্স হয়ে গেছে। এখন আমরা এটা ওই টমেটোর মিক্সচারে দিয়ে নিব। ফ্রেন্ডস, আমরা এখন এই সেদ্ধ হওয়া টমেটোর মিক্সচারটাতে আমাদের ওই আগার আগার পাউডার আর ভিনেগারের মিক্সচারটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে এটা ঠান্ডা করে নিলে আমাদের টমেটো সস হয়ে যাবে। আমাদের এটা মিক্স করে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের টমেটো সসটা হয়ে গেছে। আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন নতুন ভিডিও করার জন্য, রেসিপির জন্য অবশ্যই কী রেসিপি করব ওইটার জন্য কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।